শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House lifeের একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি বাবুসোনাকে স্কুলে আজ মানে ফার্স্ট দিন পরীক্ষা দিতে নিয়ে এসেছি। আজকে টেস্ট পরীক্ষা নেবে, মানে কেমন পাচ্ছে, কতটা পাচ্ছে না পাচ্ছে তার জন্য। আর এই যে আরেকজনও বাচ্চা মেয়েকে নিয়ে এসেছিলো, ও পরীক্ষা দিয়েছে। আর এই যে আরেকটা ভদ্রমহিলা দাঁড়িয়েছে, ও ছেলের জন্য পরীক্ষা, ছেলে পরীক্ষা দিচ্ছে, উনি দাঁড়িয়ে আছে বাইরে। আর এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে অনেক অনেক গার্জিয়ান দাঁড়িয়ে আছে যাদের বাচ্চা পরীক্ষা দিচ্ছে ভিতরে। আর আমার বাবুসোনা পরীক্ষা হয়ে গেছে, মোটামুটি পেরেছে। তো ওই যে ওর তোমার দাদাভাই কলে আছে। আর একটা ওই যে বাচ্চা মেয়ে, ও ও পরীক্ষা দিয়েছে। আর এইখানে সব কিছু মানে যা যা কথাবার্তা বলা, ম্যামের সঙ্গে কথা বলে নেবে তোমার দাদাভাই। আর ওইদিকে আমি বেশি ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ ওখানে অ্যালাউ নেই, তো নিচে রেখে ভিডিও করেছিলাম। তো ওই যে আমার সঙ্গে কথা বলছিলো ভদ্র মহিলা, আর ওই যে ওর মেয়ে পরীক্ষা দিয়েছে। তো ওইটাই বলা বলি করছিলাম, বলছে সব পারে, তাও বলতে পারিনি, ঘাবড়ে গেছে বন্ধুরা, ও বাচ্চা মেয়ে ঘাবড়ে গেছে। আর এদিকে অনেকজনা টিচারেরও পরীক্ষা দিয়ে দিয়েছে, মানে নিয়ে রাখে, যখন দরকার লাগবে তখন ডাকবে, এখন নিয়ে রাখে টিচারের পরীক্ষার যারা আছে। তো চলো বন্ধুরা, একবার বাড়িতে যেয়ে আসছে।
বন্ধুরা, বাবুকে আজকে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম স্কুলে, তো সেইটা আমি শেয়ার করতে পারলাম না, সেখানে আমি ভিডিও করতে পারিনি। আর মোটামুটি পরীক্ষা দিয়েছে, ভালোই দিয়েছে মোটামুটি। এবার দেখা যাক কি হয়। আর এখনও অ্যাডমিশান হয়ে গেছে, এবার স্কুল এপ্রিল মাস থেকে যাবে, এপ্রিল থেকে, এপ্রিল মাস থেকে। তো তো ওকে এসে মুড়ি খাইয়ে দিলাম, মুড়ি আর চপ খাইয়ে দিয়েছি। আর আমি একটু খেয়ে নিই তারপরে।
তো এদিকে আমি দুটো এক দুটো রুটি খেয়ে নিয়েছি, গুড় দিয়ে দুটো রুটি খেয়ে নিয়েছি, সেইটা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আর কারণ কোনো রান্না হয়নি, তার জন্যে আজকে মা বলল যে খিচুড়ি করে দাও আর বেগুন ভেজে দাও, আর কটা পকোড়ি করেছিলাম। আর এদিকে খিচুড়ি সবগুলো আমি কেটে নিয়েছি, আনাজগুলো কেটে নিয়েছি আমি। আর এদিকে খিচুড়িটা আমার একবারে করে একবারেই দেখাচ্ছি বন্ধুরা। এই যে খিচুড়িটা মটরশুঁটিও দিয়েছিলাম, মটরশুঁটিটা আমি দেখাতে পারিনি। আর এদিকে বাবুসোনা খিচুড়িটা আমি বেড়ে নিয়েছি, আর এদিকে তোমার দাদা ভাইও ভাইকেও খেতে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা একটু কেমন হয়ে গেছিলো, মানে এক হাতে বাবুসোনা খাওয়াচ্ছি আর এক হাতে ভিডিও করছি এই যে।
তো ওইদিকে বাবুসোনাকে খাওয়া খাইয়ে টাইয়ে তারপরে স্নান করব আমি। তো এদিকে আজকে রান্নাগুলো মোটামুটি খুব ভালোই হয়েছিল, সবাই বলছিল যে খেয়ে ভালো লাগছিলো। তো এদিকে বাবুসোনার এই মাছটা ছাড়াতে আমার প্রায় এক ঘন্টা লেগে গেছিলো, খুব দেরি হয়ে গেছিলো মাছটা ছাড়াতে আর খাওয়াতে। তো খিচুড়িটা দেখে তো দারুণ লাগছে, হালকা মতো শুধু নুন কম হয়েছিল বন্ধুরা। তো দুর্দান্ত লেগেছিলো খিচুড়িটা খেতে, হেভি হয়েছিল। তো এদিকে আমি তিনজনাকে খেতে দিয়েছি, তোমার দাদাভাইকে, বাবুসোনাকেও খাইয়ে দিচ্ছি, আর এদিকে বাবাকেও দিয়ে দিয়েছি। বাবা পাশে বসে খাচ্ছে আর ওকে রোদে বসিয়ে খাওয়াচ্ছি বাবুসোনাকে। আর এদিকে তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এই তো বাবুসোনা খাইয়ে দিয়েছি, আর আমি এখনও পর্যন্ত স্নান করিনি। সকালে কাপড় ছেড়ে নিয়েছে কাপড়, কারণ বাবুসোনা স্কুলে গেছিলাম পরীক্ষা দিতে স্কুলে। আর এই যে বাবুসোনা খাইয়ে দিয়েছি, ওকে পরিষ্কার করে দিয়ে ওকে টিউশন দিতে যাবো। আমি স্নানটা করে ওকে টিউশন দিয়ে এসে তারপরে আমি খাবো। আর এদিকে বাবুসোনার স্নান করার কাপড়গুলো আছে, ওইগুলো একবার কেচে নিয়ে একবার স্নান করে তারপরে আসছি। তো এই যে এই কাপড়গুলো কেচে নেব। তো চলো বন্ধুরা কেচে নি। তো বন্ধুরা এই মাত্র স্নান করলাম, বাবুসোনাকে টিউশন রেডি করে দিলাম, মা বাবা নিয়ে চলে গেল। আর এই কাপড়গুলো মেলে নি।
তো এদিকে আমি বাবুসোনার তোমার দাদাভাইয়ের গেম মানে সোয়েটারটা দেখছিলাম, তো হা শুকিয়ে গেছে, তো হালকা আরও একটু রোদ লাগলে ভালো লাগবে। তো এদিকে আমি যে কাপড়গুলো দেখিয়েছিলাম সেগুলো কেচে নিয়েছি, আর আমার দুটো নাইটিও কেচে নিয়েছি। আর এখন থেকে ভাবছি যে শাড়িই পরবো, আর নাইটি পরবো না। নাইটি শুধু সকালে আর রাত্রে নাইটি পরবো। এখন শাড়িই পরবো ভাবছি দুপুরবেলা, এখন শীত, শীতের মধ্যে শাড়ি পরলে ভালোই লাগবে। তো এইদিকে আমি কাপড়গুলো মেলে তারপরে খেয়ে খাবো, মানে খাইনি এখনও, এখনও আড়াইটা মতন বাজছে না দুটো মতন জানি না, আমি আজকে টাইম দেখিনি সকাল থেকে। তো এদিকে এই কাপড়গুলো মেলে আমি খেয়ে নেব। আর এদিকে যে দেখিয়ে দিচ্ছি কাপড়গুলো আমি মেলে নিয়েছি।
তো বন্ধুরা এদিকে কাপড়টা আমি কেচে মেলে দিয়েছি, কেচে নিয়েছি বলছি।
বাবু সোনা কাপড় ছিল আর আমার ছিল, আমার দুটো নাইটি আর বাবু সোনার, তো বাড়িতেই কেচে নিয়েছি আর আমি পুকুরে যাইনি।
তো এই যে আমার দুটো নাইটি আর বাবুসোনার জামাগুলো। তো
আর এদিকে আমি খাবার খেতে বসে গেছি, মানে খাবার খাবো।
চলো বন্ধুরা এবার খেয়ে নি।
তো সবারই খাওয়া হয়ে গেছে, সবার শেষে আমি খাচ্ছি।
ওইটা এটা ছোট হাঁড়িটা খালি করে রেখে দেবো।
তো সবার শেষেই খাচ্ছি আমি, কারণ আমি সব কাজটা সেরে তারপরে খাচ্ছি।
এটা দুটো, ওটা দুটো, এটা দুটো হবে,
আর ঘর বাড়ি দেখতেই পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে নিয়েছি। আর বারবার প্লেট থালাটা পড়ে যাচ্ছে বারবার, এই যে ঢাকা দিচ্ছে আর পড়ে যাচ্ছে। আর আজকে মেনুতে বললাম খিচুড়ি, বেগুন ভাজা আর কটা পকোড়ি করেছি আর মাছের ঝোল।
তিনটা রইলো আরো নাকি? হ্যাঁ, কি আমি নিচে
তো এদিকে আমি খাবারটা নিয়ে নিয়েছি আর
কি কিটা দিব?
মায়ের সঙ্গে কথা বলছি।
দেখো দাদা, তুমি দাও মারো বাইরে দিয়ে দাও।
তো মা মাও খেয়ে নিয়েছে, ছাদে বসে খেয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছি চুল খোলা আছে।
তো বন্ধুরা এই যে খিচুড়ি, পকোড়ি আর আলু, এই বেগুন আর এই মাছ। তো চলো বন্ধুরা খেয়ে নি।
তো এদিকে আমি মায়ের সঙ্গে কথা বলছি, মা ওই জেঠুকে অল্প মতন দেবে তার জন্য। তো আমি বলছি দিয়ে দাও, এমনিতে কোনো কিছু দেওয়া হয় না আমাদের। তো অনেক দিন পর আমাদের খিচুড়ি হয়েছে। তো আমাদের খিচুড়ি কেউ খায় না, তো কেউ করা হয়নি। তো আজকে আমি মা বললো যে খিচুড়ি করে দাও, অনেকদিন খাওয়া হয়নি। তো চলো বন্ধুরা একবারে বিকালে আসছি।
এ মা, নাম জানিস না? হ্যাঁ, নাম জানিস না? এদিকে তাকা, এদিকে তাকা, লে হাই করে দে, হাই করে দে ভালো করে। লে বেটা তুই হাই করে দে, হাই করে দে, ওইদিকে হাত দিয়ে, হাত হাতটা কর, হাতটা করে দে, হাতটা। হেই,
এ আমার জায়ের ছেলেটা আর আমার বাবু সোনাকে নিয়ে এসেছে কোচিং থেকে। আর এদিকে এই বাচ্চা মেয়েগুলো বসে বসে মোবাইল দেখছিল, মানে ওই কিছু রিলস টিলস দেখছিল। তো এদিকে বাবু সোনার চুটিটা খুলে গেছিলো, আমি টানছি মানে হাত ধরেছিলাম তাই। আর এদিকে দেখতেই পাচ্ছ পাশের বাড়িতে মানে একটা বাচ্চা মেয়ে এসেছিলো।
তুমি খাবে? এইদিকে এইদিকে, তুমি খাবে?
তো আমার বাচ্চা খুব ভালো লাগে, আর বলতে নেই বাচ্চারাও আমার কাছে আসে।
আবার দাদা কাছে যাই, দাদা কাছে চা গরম আছে, চাটা সরাই দিতে বেটা, চাটা সরাই দাও।
তো এদিকে ওর দাদার কাছে বারে বারে চলে যাচ্ছিলো, দাদাকে চা আর বিস্কুট দিয়েছিলাম। তো দাদার কাছে বারে বারে আসছিলো, এই যে চাটা সরিয়ে দিলাম।
নিচে দেখো বন্ধুরা কি করছে, দেখ দেখ দেখ, খাওয়া খাওয়া, দেখি না কি করে।
তো দাদা যে বিস্কুট খাচ্ছে সেই বিস্কুটই খাবে। তো এই যে দেখিয়ে দিচ্ছি, ওর বিস্কুটটা ওর খুব পছন্দ হয়েছে, ওই বিস্কুটটাই খাবে।
হুম, দাদারটা খাবে, তুমি দাদারটা খাবে?
তো এই যে ও ওইখান থেকে এই যে দেখিয়ে দিচ্ছি, বিস্কুটটা একটু ভেঙে ওর মুখে দিলাম, তো ওর খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ওইটা নিয়ে আসো, ওই বিস্কুটটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, বসো এখানে বসো, দাদার কাছে বসছে।
তো ও বলছে আমি ওই বিস্কুটই খাবো। তো বাবুসোনাকে দুটো দিয়েছিলাম, তো আমি বললাম তুই একটা খা বেটা, ওকে একটা দিয়ে দে, বুনিকে একটা দিয়ে দে।
হ্যাঁ এসো, যা দাদা বুনি বিস্কুট দাও তো, দাও, হ্যাঁ দাও
তো ওই যে খাচ্ছে।
দাও,
আর চলো বন্ধুরা কি বলছে শুনে নাও।
এই তো এই তো এই তো।
না আধ গেলা না লা হুম খাও খাও। ওইটা নিতে না, ওটা দাদা খাক, দাদা খাক, ওটা দাদা খাক। তুমি এটা খাও, ওটা হজম করতে পারবে না, ওটা ওই বিস্কুট নয়। তুমি ওই বিস্কুট খাবে, ওই বিস্কুট খাবে? ও বাবা, ঠিক আছে দিচ্ছি দিচ্ছি, দাও দাঁড়াও, এটা খাও, এটা খাও, দাঁড়াও। দেখো বন্ধু বিস্কুট খাবে কি? লে এটা লে, আচ্ছা লাও এই বিস্কুট, হ্যাঁ না এই তো দিলাম, এই তো দিলাম, এই তো দিলাম, বিস্কুট দিলাম তো, এই তো দাদার বিস্কুট দিলাম তো।
উল্টা করে দিল।
দেখি দে তো, দে তো কি করে দেখি, দে লা লাও, ওইটা ওইটা লাও, ওইটা লাও, লাও না কি করে দেখি, লাও এইটা খাবে গো, লাও এটা লাও, ও ওইটা খাক, ওইটা খাক, নাও হ্যাঁ খাও, তুমি একটা খাও, আর এই বিস্কুট খেয়ে নাও।
কি কি করে
তুমি ভিজাই দেবো, দাঁড়াও দাঁড়া, দাও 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 দাও, দেখ যা, নাও নাও নাও, দেখ লাইট খেলে ডুবে ডুবে খাও। বাবা রে, খাও খাও, তুমি খাও খাও। তুমি ওই বিস্কুট খাবে, ওই বিস্কুট খাবে তুমি? হ্যাঁ দাদার মতো বিস্কুট খাবে, দাদার মতন। এদিকে এদিকে, দাদার মতন বিস্কুট খাবে, এই যে দাদার মতো বিস্কুট খাবে বেটা, দাদার মতন। ও দাদার মতো বিস্কুট খাবে। আর এই যে বন্ধুরা বাবু সোনা খাচ্ছে, দাদার মতো বিস্কুট খাবে, দাদার মতো। ও আচ্ছা খাও। বন্ধুরা এই যে বিটিয়া নিয়ে বিস্কুট দিয়েছিলাম, ও খাবে না, ওই বিস্কুটে খাবে ও দাদার মতন। খাও খাও খাও, তুমি খাও খাও,
পড়ে গেল কোথায় কোটা কেন কোটা।
হুম খাও।
তো বন্ধুরা ওই বাচ্চা মেয়েকে আমি দিয়ে এলাম ওর মায়ের কাছে, আর দেখিয়ে দিলাম যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও বাচ্চা মেয়েটা ওর মায়ের মানে <clears throat> ওর দাদার বিস্কুটটাই খাবে, তো ব্রিটানিয়া বিস্কুট খাবে না। এখনকার বাচ্চা মেয়ে কিছু বলার নেই। আর এদিকে আমি আজকে চাউ করব, তোমার দাদা ভাই বলছে চাউ খাবে, তো আজকে চাউ করেছি, এই যে করছি। আর এই যে বাদামগুলো আমি আজকে আগে তেলে দিয়ে দিয়েছি, আর চাউ চাউয়ের উপরেই রেখে দেবো, আর বাটি আর লাগাবো না। তো এদিকে আমি চাউয়ের জন্য বাদামগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এই যে বাদামগুলো হালকা ভাজা হয়ে গেছে, আর বাদামগুলো ভেজে এদিকে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আলু, পেঁয়াজ আর টমেটো দিয়েছি বন্ধুরা। টমেটো দিয়েছি আর সোয়াবিন, কাঁচা লঙ্কা, তো এইগুলো সব একসঙ্গে ভেজে নিয়েছি। আর আলুটা আগেই দিয়েছিলাম, আলুটা হালকা স্টপ মানে সফট হওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, তারপর সোয়াবিন দিয়ে দিয়েছিলাম। তো সোয়াবিনগুলো আগে ভিজিয়ে রাখলে ভালো হতো, একটু হালকা শক্ত হয়ে গেলো কিন্তু খেতে ভালো লাগছিলো। তো এইদিকে আমি সবগুলো ফ্রাই করে নেবো, ভেজে নেবো হালকা, বেশি ভাজবো না কারণ চিমড় হয়ে যাবে। তো এদিকে আমি একটা টমেটো দিয়েছি, কারণ টমেটো দিলে টমেটো সস নেই। আর জানি না তোমার দাদাভাই একটা ছোট্ট মতন একটা টমেটো সস নিয়ে এসেছিলো, দাম নিয়েছিল দশ টাকা। তো ওই সসটা খেতে খুব ভালো লাগছিলো, জানি না কেন, একটু টক টক ভাব ছিল, তেঁতুল টাইপের। তো ওই সসটা আমি পরে দেখাচ্ছি বন্ধুরা। তো এইদিকে আমি আলুটা ভাজা হয়ে গেছে, নুন দিইনি এখনও। নুন দিলে নুনের মধ্যে একটা জল বেরোয়, মানে হালকা একটু জল বেরোবে, তার জন্য আমি আগের থেকে নুন দিইনি। তো নুনগুলো এই যে দিয়ে দিচ্ছি, সেগুলো আমি দেখাতে পারলাম না। তো নুনগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আরও আরও দু তিনবার নেড়ে চাউটা দিয়ে দেবো। তো নুনটা ভালো করে যাতে মিশে যায় সেইটাই করছি। আর এদিকে আমি নুনটা ভালো করে মিশিয়ে চাউটা দিয়ে দিয়েছি। তো চাউটা দিয়ে এই যে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর তোমার দাদাভাই খেতে ভালোবাসে বলে আমি ওকে বেশি করে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছি চাউটা একদম ঝরঝরে হয়েছে, আর বেশি সিদ্ধ করিনি। আর দিদি বাড়িতে করেছিলাম, সেটা একদম মানে খুব নরম হয়ে গেছিলো। তো এটা হালকা জাস্ট সিদ্ধ মানে দুবার তিনবার ফুটিয়েছি আর নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখিয়ে দিয়েছি ঝরঝরে হয়েছে একদম চাউটা। তো এদিকে একটা সস এনেছিল তোমার দাদাভাই, তো আমি বললাম সসটা খুলে দাও। তো এই যে সসটা খুলে দিচ্ছি। আর তোমার দাদাভাই গেছিলো একটুকু দোকানে, তো ও বলছে আগে খেয়ে নিই তারপর জামা কাপড় খুলবো। তো এইদিকে ও খেতে খেতে দেখতে পাচ্ছে মোবাইল দেখছে, আর ওকে সসটা দিয়ে দিলাম। আমি বললাম সসটা টেস্ট করে দেখো। তো টেস্ট করে দেখলো, বলছে না ভালোই আছে, মানে সব মিক্স করা, ঝাল নুন টক মিষ্টি সব একসঙ্গে মিক্স করা আছে। আর এদিকে আমি <clears throat> আমার শাশুড়ি মায়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, আমিও নিয়ে নিলাম। তো বন্ধুরা আজকে রাত্রে কিন্তু আমি আর কিচ্ছু খাইনি, এই যে রাত্রে এটা খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি। আর রুমের মধ্যে খেয়েছি, তাই রুমের লাইটটা অফ ছিল, এই যে জ্বালিয়ে নিলাম।
তো আমি রাত্রিরে আর কিছু খাইনি, এই যে খেয়ে নিয়েছি। আর বাবুসোনাকে আমি দুধ রুটি খাইয়ে দিয়েছি, তারপর চা বানাতে বসেছিলাম, তাই দেরি হয়ে গেছিলো। আর তোমার দাদাভাই তো সকালে ডিউটি করে এসছে, তাই আজকে আর ডিউটি যাবে না। তো এইদিকে ও রাত্রে খেয়েছে, আমি খাইনি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। আর রোজকার মতন আজকেও বলছি কমেন্ট করে জানাবে কেমন করছি। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকবে, সাবধানে থাকবে। তো রোজকার মতো আজকেও বলছি গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, বাই, টাটা বন্ধুরা।